বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব কোরিয়ার খুবই একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণ, যেটা হচ্ছে 안 এবং 못, মানে কোন ক্ষেত্রে 안 ব্যবহার হয় এবং কোন ক্ষেত্রে 못 ব্যবহার করতে হয় সেটা শিখব। 안 কখন ব্যবহার করতে হয়? এটি কোনো কাজ বা ঘটনার ইচ্ছাকৃত না করা বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ আপনার ইচ্ছাই নেই কাজটা করার, সেক্ষেত্রে 안 ব্যবহৃত হয়। দুইটাই 안 এবং 못 দুইটাই নেগেটিভ ওয়ার্ড। বাংলা এর মানে দাঁড়ায় না, করিনি, করব না ইত্যাদি, মানে ইচ্ছে করে না করা। যেমন আমি করব না, করতে চাই না, সিদ্ধান্ত নিয়েছি না করার, এই ধরনের ক্ষেত্রে মানে ওনার ইচ্ছাই নাই, এই ধরনের ক্ষেত্রে 안 ব্যবহৃত হয়। এটার গঠন হচ্ছে 안 এর সাথে দিবেন থংসা মানে হচ্ছে ভার্ব, অথবা হিয়ং ইয়ংসা মানে অ্যাডজেক্টিভ বা বিশেষণ, অর্থাৎ আনের পরে ভার্ব বা অ্যাডজেক্টিভ বসে। উদাহরণ হচ্ছে ছনুন আমি ফাপ আনমকয়, আমি ভাত খাচ্ছি না, মানে ও ভাত খাবে না, ও দৃঢ় প্রতিজ্ঞ, তাহলে এই ক্ষেত্রে 안 ব্যবহৃত হয়। ছনুন আমি অনুল আজকে হাক্কিউয়ে আন খায়, স্কুলে যাচ্ছি না, অর্থাৎ আমি আজকে স্কুলে যাচ্ছি না, মানে স্কুলে না যাওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে উনার ইচ্ছা নাই। সিঙ্গুরাং বন্ধুর সাথে ইয়াগি আনহেয় কথা বলি না, ওর যে বন্ধুরা আছে এদের সাথে কথা বলে না, উনার ইচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে 안 ব্যবহৃত হয়। সুখজে 안 হেসয় হোমওয়ার্ক করিনি, হোমওয়ার্ক করিনি। ছনুন আমি কফি আন মাসিও, কফি খাই না, মানে উনার কফি খাওয়ার কোনো ইচ্ছাই নাই। ছনুন কফি আন মকয় মানে আমি কফি খাই না। ছনুন উন্দং আন হেয় আমি ব্যায়াম করি না। ছনুন নুরেরুল আন্দুরয় মানে আমি গান শুনি না। ছনুন আমি হাঙ্গু কোরিয়ান থুরামা মানে নাটক আনফোয়ায় দেখি না, আমি কোরিয়ান নাটক দেখি না। খু সারামুন মানে সেই লোক হাঙ্গুগ আনবেউ কোরিয়ান ভাষা শিখে না, অর্থাৎ কিছু মানুষ থাকে না ঘাওড়া টাইপের, এই এদের এই যে এরা হচ্ছে আনটা ব্যবহার করে বেশি, মানে ওনার ইচ্ছাই নাই করবো না, মানে ঘাওড়ামি করবে। খু সারামুন মানে সেই লোক হানগুগ কোরিয়ান ভাষা আনবেউ শেখে না, সেই লোক কোরিয়ান ভাষা শেখে না। ছনুন আমি ই ও এই কাপড় 안 좋아해요 পছন্দ করি না, আমি এই জামাটা পছন্দ করি না। এবার আমরা শিখব 못 এই ব্যাকরণটা। 못 বোঝায় ক্ষমতা বা সুযোগ না থাকায় কিছু করতে না পারা, মানে উনার ইচ্ছা আছে কিন্তু উনার এই সুযোগটা নাই বা উনার এই সামর্থ্যটা নাই, সেই ক্ষেত্রে 못 ব্যবহৃত হয়, অর্থাৎ অসমর্থ হওয়া। বাংলায় এর মানে হয় পারিনি, পারবো না, সম্ভব না ইত্যাদি। মানে উনার ইচ্ছা আছে কিন্তু কোনো কারণে উনি করতে পারবে না, সেই ক্ষেত্রে 못 ব্যবহৃত হয়। এটার গঠন হচ্ছে এই যে 못 এর সাথে ভার্ব যুক্ত করে দিবেন। কোনো কিছু করতে না পারা মানে সম্ভব না, এই কাজটা করা সম্ভব না, মানে চেষ্টা করলেও পারছি না, বাধা আছে শারীরিক বা পরিস্থিতিগত কারণে। এটা বিভিন্ন কারণে হতে পারে, ওনার পরিস্থিতি খারাপ হতে পারে, ওনার শারীরিক অক্ষমতা থাকতে পারে, তাহলে সেই ধরনের ক্ষেত্রে 못 ব্যবহৃত হয়। উদাহরণ হচ্ছে ছনুন আমি সুইয়ঙুল সাঁতার মোথেয় পারি না, মানে উনি সাঁতার পারে না, মানে সাঁতার কাটার ইচ্ছা আছে কিন্তু উনি পারে না, তাহলে এটা উনার সামর্থ্যে নাই। খাম গিয়ে খল্লিয়স মানে ঠান্ডা লাগার কারণে হাক্কিউয়ে স্কুলে মোত খাচ্ছয় যেতে পারি নাই, মানে উনি যে স্কুলে যেতে পারে নাই সেই কারণে একটা কারণ আছে, কারণটা হচ্ছে উনার সর্দি লেগেছে, তাহলে সেই জন্য উনি যেতে পারে নাই, তাহলে এই ক্ষেত্রে 못 ব্যবহৃত হয়। আর যদি উনার ইচ্ছাই নাই দেওয়ার তাহলে সেই ক্ষেত্রে 안 ব্যবহৃত হয়। সিগানি সময় অফসোস না থাকায় সুকজেরুল মোথেসয় হোমওয়ার্ক করতে পারেনি, মানে সময় না থাকায় বা সময় ছিল না সেই জন্য হোমওয়ার্ক করতে পারেনি। ছনুন আমি নোরেরুল গান মোত ফুল্লয় মানে আমি গান গাইতে পারি না, মানে ওনার এটা সামর্থ্য নাই। ফেগা আফাস মানে পেট ব্যথা থাকায় বা পেট ব্যথার কারণে ফাবুল ভাত মোত মগজয় খেতে পারিনি, অর্থাৎ পেট ব্যথা সেই জন্য ভাত খেতে পারিনি, মানে ওনার খাওয়ার ইচ্ছা আছে কিন্তু ওনার খাওয়ার সামর্থ্য নাই, শারীরিক অসুস্থতা আছে। ফিগা ওয়াস বৃষ্টি আসার কারণে ফাঁককে বাইরে মোত নাগাছয় যেতে পারেনি, মানে বৃষ্টি হওয়ার কারণে বাইরে যেতে পারেনি। নমু খুব ফিগন হেস ক্লান্ত থাকার কারণে খংবুরুল পড়াশোনা মোত হেসয় করতে পারেনি, মানে খুবই ক্লান্ত ছিল সেই কারণে উনি পড়াশোনা করতে পারে নাই, হয়তো বা ঘুমাই গেছে। ছনুন আমি ছাজঙ্গরুল সাইকেল মোথায় চালাতে পারি না, আমি সাইকেল চালাতে পারি না। ছঙ্গি বিদ্যুৎ কুনকিয়স মানে চলে যাওয়ার কারণে ইউরিরুল রান্না 못 했어요 করতে পারেনি, মানে বিদ্যুৎ চলে গেছে সে কারণে রান্না করতে পারেনি। ছনুন আমি খুলশিরুল মানে ওই যে গল্প লিখি না বা স্ট্যাটাস লিখি না, কন্টেন্ট লিখি না, সেটাকে বলে খুলশি। ছাল মোৎসয় লিখতে পারি না, অর্থাৎ আমি ভালো কন্টেন্ট লিখতে পারি না। একই বাক্যে আন এবং মোতের তুলনা, মনে করেন এটা হচ্ছে আন, এটা হচ্ছে মোত। ভাব আন মগয় মানে আমি ইচ্ছে করে খাচ্ছি না, তাহলে দেখেন এটা না খাওয়ার সিদ্ধান্ত নিজেই নিয়েছি, তাহলে এই ক্ষেত্রে আন ব্যবহৃত হয়। আবার খেয়াল করুন, ভাত মোত মগয় ভাত খেতে পারছি না, তাহলে এই ক্ষেত্রে মোত ব্যবহৃত হয়েছে মানে ওনার এখানে কোনো কারণ আছে, যেমন পেট ব্যথা বা অন্য কোনো কারণ আছে। হাকিউ আন খায় মানে স্কুলে যাচ্ছি না, মানে ওনার ইচ্ছাই নাই যাওয়ার, নিজে চাই না, ইচ্ছাও নাই। আবার দেখেন হাকিউ মোত খায় যেতে পারছি না, হয়তোবা বৃষ্টি হইতেছে, হয়তোবা উনি অসুস্থ, অথবা সময় নাই, অন্য কোনো কাজ আছে, তাহলে মোত থাকলে বুঝবেন যে ওনার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু কোনো কারণ আছে সেটা না করার। এবার খেয়াল করেন মনে রাখার সহজ কৌশল, আন মানে এটা না, ইচ্ছে করে না করা, আনটা ব্যবহার করা হয় ইচ্ছে করে না করা। আর মোত হচ্ছে পারি না বা সম্ভব না, এটা আমি চাইলেও পারি না, তো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয় মোত। বাংলা দেখে কোরিয়ান বানাও, এই যে আপনারা ইউজ করবেন আন এবং মোত দিয়ে। প্রথমে লিখবেন আমি গান গাইতে পারি না, তাহলে এটা আন ব্যবহার হবে না, মোত ব্যবহার হবে। এইভাবে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। আমি এখন খাচ্ছি না মানে উনি এখন খাবে না, তাহলে এই ক্ষেত্রে কি ব্যবহার হবে, আন না মোত? সে আজ আসতে পারবে না, সে আজ আসতে পারবে না, এখন এই ক্ষেত্রে কি ব্যবহার হবে, আন না মোত? এগুলো আপনারা নিজেরা লিখে লিখে প্র্যাকটিস করবেন। আমরা আজ পড়াশোনা করিনি, এটাও সেম। আমি কফি খাই না, সে গাড়ি চালাতে পারে না, তারা সিনেমা দেখতে পারল না, আমি আজ বাইরে যাচ্ছি না, আমি মোবাইল ব্যবহার করতে পারি না, আমি সাঁতার পারি না। তাহলে খুবই সহজ ট্রান্সলেট দিয়েছি এই যে আন এবং মোত ব্যবহার করে। আপনারা যদি ইচ্ছে করেন তাহলে আপনারা কমেন্টে লিখে দিয়েন, আমি চেক করে দিব। আল্লাহ হাফেজ।